আপনারা দেখছেন G Live News.
বুধবার দুপুরে আসানসোলের পোলো গ্রাউন্ডে রাজ্য সরকারের হস্তশিল্প মেলায় বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটল। মেলা স্টলের মালিক তথা বিক্রেতাদের কাছ থেকে জানা যায়, দুপুর দেড়টা নাগাদ এই আগুন লাগার ঘটনা ঘটে। বিক্রেতাদের অভিযোগ, এত বড় একটি রাজ্য সরকারের উদ্যোগ মেলার আয়োজন করা হলেও কোনো দমকলের ইঞ্জিন মেলা চত্বরে ছিল না। আগুন লাগার আধ ঘন্টারও বেশি সময় পরে দুটি দমকলের ইঞ্জিন মেলা চত্বরে আসে। সেই কারণে আগুন দ্রুত মেলার একাধিক স্টলে ছড়িয়ে পড়ে। মেলা চত্বরে স্ট্যান্ড বাই কোনো দমকলের ইঞ্জিন যে ছিল না, তা মেনে নিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের ওসি ইন্ডাস্ট্রি দীক্ষা শেরপা। এই কথা একইভাবে স্বীকার করে নিয়েছেন দমকল বাহিনীর আসানসোল ফায়ার স্টেশনের স্টেশন অফিসার দেবায়ন পোদ্দার ও আসানসোল পুর নিগমের মেয়র পরিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায়। জানা যায়, মেলায় খাবারের সাতটি স্টল আগুনে পুড়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে মনে করা হচ্ছে।
খাবারের স্টলে আগুন লেগে গেছে। আমরা অনেকক্ষণ অফিসে গেছি, অফিসে কোনো স্টাফ ছিল না। আমরা বারবার ফোন করছি, তারা ধরছে না, ফায়ার অফিস ধরছে না। এখানে বারবার ধরে সব খাবারের স্টল পারমিশন হয় না মেলার ভিতরে। এখানে খাবারের স্টল দেদারে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে রান্না করছে। তা আমরা কি করে, আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে। আপনারা বলুন তো, ফায়ার ব্রিগেড ছিল না এখানে, কেউ ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, অফিসে কোনো স্টাফ ছিল না।
এখানে ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থা নাই। দৌড়ে যাচ্ছিল
কতক্ষণ পর ফায়ার ব্রিগেড?
চল্লিশ মিনিট পরে আমরা চল্লিশ মিনিট বালতি ধরে আমরা জল নিভিয়েছি, সব শিল্পীরা করেছে।
আগুন নিভিয়েছে।
এসডিও, ডিএম, বিডিও এরা কোথায় আছে? এরা তো আমাদের পয়সায় মায়না পায়, তারা কেন আমাদের পরিষেবা দিতে পারতো? আমার নাম জ্যোতিষ দাস, পূর্ব।
গেছে এরকম আমাদের ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থাই নেই। হ্যাঁ, এরকম আর্টিজানদের আমাদের যে এত টাকা লাখ লাখ টাকার মাল মানে পুড়ে গেল, আমরা তো সবাই মিলে আর্টিজানরা সবাই মিলে এসে আগুন বালতি বালতি জল নিভিয়েছি। তাহলে ফায়ার ব্রিগেডের এখানে কোনো ব্যবস্থা নেই। আমি নিজে ডিএম অফিসে গিয়ে বললাম, স্যারেদের, স্যারেরা আপনারা, হ্যাঁ আমরা সবাই মিলেই তো, আমরা তো আমরা শিল্পী,
নাম্বার দাও, ডিএম এর নাম্বার দাও।
ফায়ার ব্রিগেড কখন এলো?
আমরা তো সবাই মিলে বালতি বালতি জল নিয়ে নিয়েছি।
ফায়ার ফায়ার ব্রিগেড
ফায়ার ব্রিগেড আসেনি, আমরা তো ফায়ার ব্রিগেডের নাম্বারই জানি না। না এক্ষুনি এলো ফায়ার ব্রিগেড।
এখানে ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড এখানে দাঁড়িয়ে ছিল না, কিন্তু মেলাতে তো ফায়ার ব্রিগেড থাকার কথা।
না না, দাঁড়িয়ে ছিল না, হ্যাঁ ছিলই না ব্যবস্থা, পরিষেবা দেয়নি আমাদেরকে।
পরিষেবা ফায়ার ব্রিগেডে পাননি।
না, আমার নাম অর্চনা মন্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা।
কি নাম আপনার? কত টাকার শোক, কত টাকা ক্ষতি হলো?
আমার এখানে আমাদের মাঠে ওপেন প্লেসে এখানে তো ফুটকোটা লাখ লাখ টাকা মাল এক একটা আর্টিজানের নষ্ট হয়ে গেছে। এই এইটা কে দেবে?
এসে আমরা এই মাত্র খবর পেয়ে এলাম। সরকারি মেলা আমরা বলি, সবসময় বলি একটা করে ফায়ার ব্রিগেডের যেন ইয়ে থাকে, ফায়ার ব্রিগেড থাকে। এক্ষেত্রে দেখলাম যে ফায়ার ব্রিগেড এসছে, কিন্তু একটু দেরি হয়েছে। কিন্তু একটা ফায়ারের কমসে কম একটা গাড়ি এখানে রাখা উচিত সবসময়। সবসময় এক্সট্রা স্ট্যান্ড বাইয়ের জন্য বলে থাকি, যেমন পুলিশ সঙ্গে একটা থাকেই ভ্যান। তো যাই হোক, আয়ত্তে চলে এসছে এবং আমরা দেখি পরবর্তী আহ, আমরা বারবার লিখিত অভিযোগ জানিয়েছি, আহ, লিখিতভাবে জানিয়েছিলাম যে একটা ফায়ার ব্রিগেডের সবসময় ইয়ে দেওয়ার জন্য বলেছিলাম। তো পরে আমরা ইনকোয়ারি করে দেখছি কার গাফিলতিতে এটা হয়েছে, আহ, সেটা ইনকোয়ারি করে দেখে তারপর আপনাদের জানাচ্ছি।
চিঠি করা হয়েছে। আমি জাস্ট ওয়ান আমি জাস্ট শুনলাম এখনই, আমি জাস্ট দশ পনেরো মিনিট আগে ঢুকেছিলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ঢুকে গেছি। এখানে ফায়ার ব্রিগেড আগে এসে সবগুলো কাজটা করে নিয়েছে। কি আছে ফায়ার ব্রিগেড সঙ্গে যোগাযোগ করে আমরা খবর নিয়ে নেব, কেন এখানে সেটা খবর নিয়ে নেব, কেন ছিল না, কি ব্যাপার ছিল সেটা আমরা জেনে আপনাকে হ্যাঁ পারমিশনটা নেওয়া হয়েছে। ফায়ারকে একটা রিপোর্ট ওদের কাছ থেকে আমরা নিই, কেন কি হয়েছে, কেন স্ট্যান্ড বাই ছিল না, চিঠি অবশ্য করা হয়েছে, আমরা ওখান থেকে রিপোর্ট নিয়ে বলতে পারবো। এই জন্য তো ফায়ারকে তো আমরা চিঠি করেছিলাম, আমি বলে দিয়েছি আগে। আর ওদের ওদেরকে স্ট্যান্ড বাই রাখানোর জন্য একটা চিঠি করাই ছিল। এবার স্ট্যান্ড বাই কেন ছিল না এটা তো ফায়ার ডিপার্টমেন্টই ভালো করে বলতে পারবে।
না, আপনারা আপনারা কি
আপনাদের কোনো এক্সটিংগুইশার ছিল
তো এটা
আপনারা কি কোনো তদন্ত করবেন?
না?
না, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই তদন্ত করবো আমরা।
আপনারা তদন্ত করবেন? আপনারা তো বলেছেন। তাহলে এটা কি প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এটা ফায়ার ব্রিগেডের গাফিলতি?
না, সেটা তো আমি বলতে পারবো না এখন, আগে তো আমাদেরকেও তদন্ত করতে হবে কি হয়েছে, কেন ওদের জিনিসগুলো মানে ওদের ইকুইপমেন্টস কাজ করছে না, সেটা আমাদেরকে দেখতে হবে, কেন দেরি হয়েছে, কি সমস্যা ছিল, কি ট্রাফিক জ্যাম ছিল না কি ছিল, সবগুলো আমাকে দেখে আমরা বলতে পারবো। এখানে ছটা ফুড স্টল আর একটা শিল্পী দোকান একটু কিছু নষ্ট হয়েছে, জানতে পারছি ফুড স্টলকে পারমিশন হয়েছে। এবার ওটা দেখতে হবে।
হ্যাঁ বলুন।
এখন তো কারোর সঙ্গে যোগাযোগ হয়নি ফুড স্টলের মালিকগুলোর সঙ্গে, কিন্তু আমরা যে খবর নিয়েছি ফুড স্টলকে পারমিশন নেওয়া হয়েছে। যতগুলো এখানে আছে অল ইন্স্যুর ইনশিওর করা আছে, তাহলে ওদেরকে তো সবাই ইনস্টল মানে ইন্স্যুরেন্স কভার করবে।
মানে সবাই টাকা পাবে ইন্স্যুরেন্স থেকে।
তো কিছু নেই, আমরা তো মানে সব স্টেপ নিয়ে মানে সেফটি ওটা দেখে পারমিশন নিয়েই সবগুলো ট্রাফিক, ফায়ার, মানে আপনার ওই অ্যাম্বুলেন্স এরকম সব পারমিশন নিয়ে এখানে সব সেফটি দেখেই কাজটা শুরু হয়েছে। ডিকি শেরপা, ওসি ইন্ডাস্ট্রিজ।